আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আমাদের এখনই সতর্কতা অবলম্বন করতে হবে। আমাদের সতর্কতাই পারে আমাদের দেশকে।
এখনও সময় আছে, আমাকে দলে অন্তর্ভুক্ত করুন। পাকিস্তানের বিপক্ষে এমন গুহারা হার দেখে লাইভে এসে বাংলাদেশকে নিয়ে যা বলল বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। দর্শক, 201 রানের বিশাল লক্ষ্য করতে নেমে 4 রান করেই ফিরে যান ওপেনার পারভেজ হোসেন ইমন। তবে অন্যদিকে আরেক ওপেনার তানজিদ তামিম ছিলেন ভয়ঙ্কর লুকে। পাওয়ার প্লেতে পাকিস্তানি বোলারদের পিটিয়ে তুলুধুনু করলেন তিনি। তবে 17 বলে 31 রান করে দুর্ভাগ্যবশত আউট হতে হয় তামিমকেও। এরপর অবশ্য দারুণ এক জুটি করেন বাংলাদেশের দুই middle order batter Towhid Hridoy ও লিটন দাস। এদিন 4 ছক্কার ঝড় তুলেন অধিনায়ক লিটন দাসও। তবে 50 থেকে মাত্র 2 রান দূরে থাকতেই অবিশ্বাস্য এক ক্যাচে কাটা পড়েন লিটন। লিটন যেন নিজেকে বিশ্বাসই করাতে পারছিলেন না। তাতে 48 রান করে হতাশ হয়ে ফিরতে হয় লিটন দাসকেও। লিটন ফিরে গেলে ঝড়ের মতো উইকেট পড়তে থাকে বাংলাদেশের। এরপর তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারি এবং রিশাদ হোসেন মাত্র 10 রানের ভিতরে উইকেট বিলিয়ে দেন। তাতে 6 উইকেট হারিয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় বাংলাদেশ দল। শেষ পর্যন্ত জাকের আলীর একার চেষ্টায় আর এত বড় স্কোর আর পার করা সম্ভব হয়নি। তাতে এক লজ্জার হার বরণ করতে হলো বাংলাদেশকে। দর্শক, এদিকে বাংলাদেশের এমন দশা দেখে লাইভে এসে সাকিব বলেন, দলে অভিজ্ঞতার অভাব রয়েছে, এখনো সময় আছে, আমাকে দলে অন্তর্ভুক্ত করুন, না হলে বাংলাদেশের ক্রিকেট আরও অধপতনে যাবে।